বাপি সেন মহাশয় এই মুহূর্তে আছেন আমাদের মঞ্চে, তাকে এই মুহূর্তে ব্যাচ পরিয়ে সম্মান জানাচ্ছেন দেবায়ন পাল। আচ্ছা, মানে তবলায় সঙ্গত করেন উনি, তবলা স্যার উনি এবং গানের স্যার মাননীয় তপন সেন মহাশয় এবং বাপি সেন, দুজন মানুষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন আন্টি, ধন্যবাদ। এবং তার সাথে মঞ্চে আছেন আমাদের আরেকজন প্রিয় মানুষ, তাকেও উত্তরীয় পরিয়ে সম্মান জানাবেন। এবং আরিয়সীকে আমি অনুরোধ করব, তার দুই শিক্ষক, তার দুই গুরু, তার দুই প্রিয় মানুষ এই মুহূর্তে মঞ্চে আছে। আচ্ছা, মানে আরিয়সীর মা আমাদের সবার প্রিয় আন্টি এবং তার সঙ্গে দেবায়ন, মানে সবাইকার খুব প্রিয় মানুষ তারা। স্মারক সহযোগী সম্মান জানাচ্ছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। আমি মাননীয় তপন সেন মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ রাখবো।
নমস্কার। আজকের এত মানুষের সমাগম, বল্লভপুরের প্রত্যেকটা মানুষকে এবং যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকের এই ঠান্ডার দিনেও মাঠ ভরিয়ে দিয়েছেন আপনারা। আপনাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আমার এই ছাত্রী যাতে আরও বড় হয় সেই আশা রাখি। আপনাদের আশীর্বাদ নিয়েই কিন্তু আজকেও এত বড় হয়ে গেছে। তাই আপনাদের কাছে আবেদন রাখবো, আপনারা ওকে দুহাত ভরে আশীর্বাদ করবেন যাতে ও পৃথিবীর দরবারে পৌঁছিয়ে যায়। এটা আমি শিক্ষক হিসাবে এটা আপনাদের কাছে আবেদন রইল। প্রশাসন সহ প্রত্যেকটা মানুষকে জানাই বনগাঁবাসী, বনগাঁর শিল্পী গোষ্ঠীর থেকে এবং আরএসির পরিবার থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা, শুভেচ্ছা। আপনারা সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন এবং সুন্দরভাবে আজকে রাতটা কাটান, এই আশা রেখেই সকলের কাছ থেকে আমি আবারও প্রার্থনা করছি, আরশিকে আপনারা দুহাত ধরে প্রার্থনা আশীর্বাদ করবেন যাতে ও আরও বড় হয়, এই আমার কামনা রইল। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।
আপনি আমাদের মঞ্চে আছেন, আমাদের এই অনুষ্ঠানে এসেছেন আরিয়সীর আমন্ত্রণে, সংক্ষিপ্ত যদি কিছু বলে যান।
নমস্কার। এত ভালো লাগছে আপনাদের এখানে এসে, আর যার জন্য আসা আমাদের ছাত্রী ঐশী সিনথিয়া, সে আজকে যে জায়গাটা করে নিয়েছে আমাদের খুব গর্ব, আমাদের ভালো লাগার, বনগাঁর গর্ব, আপনাদের বল্লভপুরের গর্ব। তাই আমি আর বেশি কিছু বলতে চাই না, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সে যেন আরও বড় শিল্পী হতে পারে, আপনাদের কাছে আরও যেন মনটাকে ভরিয়ে দিতে পারে সেই আমাদের প্রতিভা।
অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, আবির কোথায়?